এক গরিব বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল। বুড়ির আহারের দুলোকমা খেয়ে সে বেঁচে থাকত। একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখে বলল, ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কি করে? তখন মোটা তাজা বিড়ালটা উত্তর দিল, এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে, সেখানে চুরি করে পোলাও কোরমাতে ভাগ বসায়, আর কিছুটা অন্য সময়ের জন্য নিয়েও আসে। দুর্বল বিড়ালটি শাহী দস্তরখানের মজাদারের খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল। খুব বিনয়ের সুরে সবল বিড়ালকে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি নিজে প্রত্যেক দিন শাহী দস্তরখানের স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না, এ কি ইনসাফের কথা? সবল বিড়ালটি বলল, ভাই, আমাকে এত কৃপণ মনে করো না, তোমাকে আমার খাবারে অংশীদার করতে কোনো আপত্তি নেই, আমার সাথে আগামীকাল যেও। পরদিন সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটি শাহী মহলে গেল। এদিকে এরই মধ্যে দস্তরখানের আশেপাশে বিড়ালের ভিড় দেখে বাদশার আইন জারি হয়ে গেল, বিড়াল ঢোকা মাত্রই তীর নিক্ষেপ করবা। দুর্বল বিড়ালটি যখন শাহী মহলে আসলো এবং রাজকীয় খাবারের ঘ্রাণ পেয়ে জিভ বের করলো, অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবনলীলা সাঙ্গ করে দিল। অতি লোভে তাঁতি নষ্ট।